এ যেন আরেক মিন্নি, তার ছবি দেখে বোঝার ক্ষমতা নাই আসলে সে কাকে ভালোবাসতো কাকে ভালোবাসতো না। দর্শক শ্রোতা, সৌরভের বাবা বলতেছিল যে আমি আমার ভাইরে নিজে কোলে পিঠে করে মানুষ করছি। আমার ভাই আমার অপেক্ষায় থাকতো ছোটবেলায়, যে বাজার থেকে আমি কোনো জিনিস নিয়ে আসলে বলতো যে কি নিয়ে আসতেছো। আমার স্ত্রী আমার ভাইকে সন্তানের মতো দেখতো। আরে তুই আমার ভাই ছিলি, সৌরভ আমার ছেলে ছিল, তুই আমার ছেলেটারে দুনিয়া থেকে বিদায় করে দিলি, একটু বুকটা কাঁপলো না। প্রেম তো দুইজনই করেছে। হ্যাঁ, আমি সেই ঘটনার কথা বলতেছি। চাচাতো বোনের সঙ্গে প্রেম করে বিয়ে করার জন্য চাচা যে সৌরভকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছিল, সেই ঘটনার কথা আমি বলতেছি আপনাদের। তো প্রেম তো দুইজনই করেছিল, তাহলে দুইজনকেই দুনিয়া থেকে বিদায় করে দিতি, আমার ছেলে একা কি দোষ করেছে? দর্শক শ্রোতা, আমি কিছু তথ্য শুনে জাস্ট অবাক হয়ে গেছি। ঘটনার পরের দিন, অর্থাৎ সৌরভকে যখন তার চাচা দুনিয়া থেকে বিদায় করে দিল, ঘটনার পরের দিন এই মেয়ের সাথে যোগাযোগ করে আর খুঁজে পাওয়া যায় নাই। মেয়েটা ইভা তার ফেসবুক আইডিটা ডিঅ্যাক্টিভ করে ফেলেছে। আপনারা তো জানেন, বলা হয়েছিল যে সৌরভ, আচ্ছা এখানে আরেকটা কথা বলা হয়েছে যে তোর মেয়েও তো আমার ছেলেকে ভালোবাসতো, ভালো না বাসলে কি ময়মনসিংহ থেকে ঢাকায় এসে আমার ছেলেকে বিয়ে করে? আপনারা জানেন বিয়ের কথাটা যখন চাচা জানতে পারলো, 4 দিনের মধ্যে তাকে কানাডা পাঠায় দিছে। এরপরে চাচা এই সৌরভকে ডেকে নিয়ে এসে দুনিয়া ছাড়া করে দিয়েছে এবং ফিঙ্গারপ্রিন্ট পর্যন্ত তুলে ফেলেছে, আপনারা দেখেছেন। এবং একটি লাগেজে ভরে, মানে জাস্ট তার বোন, সৌরভের বোন বলতেছিল যে মহান আল্লাহ তাআলা চাইছে বিধায়ী আসলে সৌরভের শেষ কাজ আমরা কমপ্লিট করতে পারছি এবং দোষীরা গ্রেপ্তার হয়েছে, না হলে তো এদেরকে ধরাই সম্ভব ছিল না। এরা কত বড় প্ল্যান করতেছিল যাতে কোনো প্রমাণ আমরা না পাই। একজন সেনা সদস্য ছিল তো চাচা, সব কিছু জানে প্রমাণ কিভাবে লোপাট করতে হয়, কিন্তু যে উপরে একজন আছে, তিনি চেয়েছেন এরকম অন্যায় আসলে মেনে নেওয়া সম্ভব না, তাই তারা ঢাকতে পারে নাই। দর্শক শ্রোতা, যেটা বলতেছিলাম, ইভা তার এখন থেকে নাকি 3 বছর আগে আব্রাহাম নামের একটা ছেলের সাথে বিয়ে হয়েছিল। ছেলেটা কানাডা থাকে, মেয়েটা দেশে থাকতো এবং মেয়েটা অনেকেই বলতেছিল যে একাকিত্ব থাকার কারণে সৌরভের সাথে, তার চাচাতো ভাইয়ের সাথে প্রেমে জড়িয়ে পড়েছে এবং চাচাতো ভাইকে বিয়ে করেছে গোপনে, তার বাবাকে না বলে মেয়েটা। কিন্তু এখানে আমি যতটুকু শুনছি যে ছোটবেলা থেকেই নাকি সৌরভ এবং ইভার একটা ভাব ছিল এবং সবাই মজা করে বলতো যে তোদের বড় হলে বিয়ে দিয়ে দিব। তাদের মনে কিন্তু এটাই ছিল। তারা কিন্তু দীর্ঘদিন একে অপরকে পছন্দ করত। তো এই ব্যাপারটা নাকি সৌরভের চাচা আগে থেকেই জানতো, কিন্তু কোনো মতেই এই সৌরভের সাথে বিয়ে দিবে না এটা আগে থেকে ফিক্সড করা, এবং 3 বছর আগে এই জন্য সে কানাডা প্রবাসী একটা বা স্টুডেন্ট কানাডায় পড়াশোনা করে আব্রাহাম নামের একটা ছেলের সাথে মেয়েকে বিয়ে দিয়ে দেয়। জাস্ট ভাবেন, নিজের ভাইয়ের ছেলের সাথে বিয়ে দিবে না, পছন্দ না, কি জন্য পছন্দ না আমি জানি না, কিন্তু ছোটবেলায় ভাইয়ের প্রতি ভাইয়ের কত ভালোবাসা ছিল, সেই ভাইয়ের ছেলেটারে আপনি কিভাবে পারলেন? আপনারা জানেন সেই চাচাকে গ্রেপ্তার করা হয়েছে। আমরা চাই সেই চাচার দৃষ্টান্তমূলক সাজা। এবং দেখেন, এই মিন্নি কখনো সাজা পাবে না। বরগুনার ওই মিন্নি সাজা পাইলেও এই মিন্নি সাজা পাবে না। এই মিন্নি কানাডা চলে গেছে, সেখানে এখন লাইফ সেটেল করবে সুখে শান্তিতে কানাডিয়ান সেই স্বামীর সাথে, অর্থাৎ বাংলাদেশি সে আব্রাহাম যে কানাডায় আছে, তো তারা দুজন সংসার করবে। সৌরভ চলে গেল। আরে ভাই, ঘটনা তো এখানে শেষ হতে পারতো যে আপনি আপনার মেয়েকে কানাডা পাঠায় দিছেন, শেষ ঘটনা, ফিনিশিং। কিন্তু এখানে আপনি তাহলে আপনার ভাইয়ের ছেলেকে না ফেরার দেশে পাঠানোর কি এমন প্রয়োজন হলো, এতটা রাগ? আমি যতটুকু শুনেছি, যেখানে নাকি সৌরভ, যখন সৌরভরাও নাকি জানতো না, সৌরভের কাছের মানুষজনরাও নাকি জানতো না যে মেয়ে 3 বছর আগে বিয়ে হয়ে গেছে, খুবই গোপন রাখা হয়েছে, তখনকার কোনো ছবি ফুটেজ কিচ্ছু পাওয়া যায় নাই। এত গোপনীয়তা কেন? সৌরভ যখন জানতে পারছে যে তার 3 বছর আগে বিয়ে হয়েছে, সে যেহেতু ওকে ভালোবাসে তাই ছুটে গেছে প্রথম পক্ষের লোকের কাছে যে আমি ওকে খুব ভালোবাসি, ওদের ডিভোর্স করায় দিলে আমরা হয়তো একসাথে সংসার করতে পারতাম, এই ইন্টেনশনে গেছে। তাকে বুঝানোও যাইতো, আর মেয়েকে তো কানাডা পাঠিয়ে দিছেন, আর কি করার থাকবে? ব্যাপারটাকে জানাজানি হইতো না হইতো। এমন চাচা যেন কারণ না হয়। আর আমি মানে আমার একে দেখলেই, ইভাকে দেখলেই মিন্নির কথা মনে পড়ে যায়।